সৌদি আরব যাওয়ার জন্য 6টা কোম্পানির নাম বললাম। আমার ভাতিজা কাতার থেকে আইছে, সৌদি আরব যাইব। 6টা কোম্পানির নাম বললাম, আপনারাও চাইলে যেতে পারেন। এই কোম্পানিগুলোতে গেলে লাইফ সেটেল, লাইফ ঘুরে যাবে ইনশাআল্লাহ। সব কিছুর মালিক আল্লাহ তাআলা, নসিব হয়েছে বড় বিষয়। তারপরে কোম্পানির নাম দিয়ে বলতাছি। সৌদি আরবের পরিস্থিতি খারাপ, প্রত্যেকটা ভিডিওতে বলি। তারপর যে যাওয়ার সে যাবে, তবে ভালো মন্দ বাইচা যাইতে হইব খারাপের মাধ্যমেও। বলদিয়া কোম্পানিতে হ্যাঁ যাইতে ইচ্ছুক না, কাজ করতে ইচ্ছুক না, হ্যাঁ অন্য কাজে যাইব। অন্য 4টা কোম্পানির নাম বলি, পরবর্তী 2টা কোম্পানির নাম বলবো। বলদিয়াতে যারা যাইতে ইচ্ছুক, এক নম্বরে কোম্পানির নামটা বলতেছে বুঝছেন, আলমারাই কোম্পানি। যদি ভিসা পান বাংলাদেশে খুঁজে, এটা কখনো মিস করেন না, চলে যাবেন। এই কোম্পানিতে আপনার থাকা খানা কোম্পানি, আপনার যে পোশাক আছে এটা কোম্পানি ধুয়ে দিবে, বহন করবে। প্রতি বছর পরপর আপডাউন টিকিট বাংলাদেশে, এক মাসের ছুটি পাইলে এক মাসের বেসিক বেতন অগ্রিম দিয়ে দিবে। এই কোম্পানিতে আপনার জুস, দুধ, মানে পানি জাতীয় আর কি এরকম জিনিস তৈরি করে। এবং কি আপনার যে মুরগি আছে না, মুরগিরও মানে প্যাকেটিং তৈরি হয়। আলমারাই কোম্পানিতে সর্বনিম্ন বেসিক বেতন 1000 টাকা, যোগ্য অনুযায়ী বেতন কিন্তু আরও অনেক বেশি হয়। বাংলাদেশে অনেক বাইরে কাজ করতেছে, সুযোগ পাইলে এই কোম্পানি মিস করেন না। 2 নাম্বার যে কোম্পানিটা, বাতিজা সৈন্য, 2 নাম্বার কোম্পানিটা হচ্ছে আল নাদিক কোম্পানি। সেম সেম একই ক্যাটাগরি আলমারাইয়ের মতো। এই কোম্পানিতেও আপনারা চাইতে পারেন, খোঁজ নেবেন। আলমারাই এবং আল নাদিক দুইটা কোম্পানি গেছে। 3 নাম্বারে যে কোম্পানিটা বলবো, অনেকেই কাজ কাম কিন্তু কিছু জানা নাই, কিন্তু সাধারণ মানে লেবারে যান, গেহারা কিলিং কাজ করতে চান, তবে আপনারা যাইতে পারেন। পান্ডা কোম্পানি আছে, মানে পান্ডা কোম্পানি, এটা আপনার এই কোম্পানিতে মার্কেটের মধ্যে আর কি, পান্ডা মার্কেট কিলিং এর কাজই হয়।
পান্ডা তো মার্কেটের কাজ।
ও না না, এটা কিলিং এর কাজ, কিলিং এর কাজও আছে পান্ডার মাধ্যমে, মার্কেটিং এর কাজ তো আছে, ওটা মার্কেট যে পরিষ্কার করে এই কাজটাই।
হুম।
এই কোম্পানিতে যাইতে পারলে ভালো, বেসিক বেতন হবে 1000 টাকা, ডিউটি হয়তো 10 ঘন্টা হতে পারে এটার মাধ্যমে, এটা আমি শিওর জানি না। এই কোম্পানি ভালো, কোম্পানির রোলস ভালো, বেতন, আকামা, আপনার 2 বছর পর পর আপনার টিকিট সহ ছুটি, এগুলি ভালো। আপনার যে কদিন মন চায় এই কদিন থাকতে পারবেন এই পান্ডা কোম্পানিতে গেলে, ঠিক আছে। এবং কি আরেকটা কোম্পানি আছে,
পান্ডা তো বিরাট বড় কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, পান্ডা বিশাল বড় কোম্পানি। কাতার আছে না এই কোম্পানি?
আছে আছে আছে।
কাতারেও আছে পান্ডা, অন্য অন্য কান্ট্রিতেও আছে। আরেকটা কোম্পানি হচ্ছে আল রাজি কম্পানি, সৌদি আরবের মাধ্যমে আল রাজি। মোটামুটি শিক্ষিত হয়তো যোগ্য লোক খুঁজে, অনেক সময় সাধারণ মানুষ নেই, শুধু খালি নাদাফার কাজ করার জন্য, মানে কিলিং কাজ করার জন্য, ব্যাংকের ভিতরে পরিষ্কার টরিষ্কার করতে হয়। এই কোম্পানির রোলস খুবই ভালো, আকামা, বেতন, হিসাব কিতাব সব কিছু খুব ভালো, মিয়া ফেল মিয়া। এই কোম্পানিতে যাইতে পারো, কোনো সমস্যা নাই, বেজাল নাই, যদি ভিসা থাকে। এই হলো 4টা কোম্পানির নাম বললাম। আর যদি বলদিয়াতে যাইতে চাও, বর্তমান সময়ে বলদিয়ার যে অবস্থা, বলদিয়া কোম্পানির সম্বন্ধে অনেক ভিডিও বানাইছি, অনেকে বলদিয়া কাজ পছন্দ করেন না। বলদিয়া কোম্পানির সাথে অন্য কোম্পানির খাওয়া নাই, আমি বলবো বলদিয়া কোম্পানিতে বেসিক বেতন 500 বা 600 থাকতে পারে, কিন্তু এটার মাধ্যমে কম আর বেশি আউট ইনকাম হবে। অনেকেই বলে কিন্তু কিছু নাই, একবারে না, একবারে না থাকার পরে টুকটাক হবে। ইনকামগুলো কীভাবে হয় এই বিষয়ে বলতে গেলে অনেক লম্বার বিষয়। বলদিয়া কোম্পানিতে ডিউটি অবস্থায় একটা মানে মানুষের মানে তুমি যদি ডিউটি করো, লোহা লাটকি আবি যাবি পেপসি ডাব্বা ডুব্বা টুকাইলে 2-1 কেজি 2-4-5 কেজি পাইবা, দৈনিক 5-10 টাকায় মাল সাবানা টুকাইতে পারবা। সৌদিরা টাকা পয়সা দেখ বা না দেখ, যদি নসিবটা ভালো হয়, ভালো জায়গায় সাইড পড়ে, তাহলে তো আলহামদুলিল্লাহ আরো অনেক কিছু।
এটা ঠিক।
তবে বলদিয়া কোম্পানি একসময় অনেক কোম্পানি আসছিল ভালো ভালো, বর্তমান যে ট্রফি আছে সৌদি আরব, দুইটা কোম্পানির নাম বলবো। এক নাম্বারে নাম্বার ওয়ানে আছে আল জাহারান কোম্পানি, ভালো ভালো জায়গায় কন্ট্যাক্ট, ভালো ভালো সিটির মাধ্যমে প্রজেক্ট পাইছে, যে জায়গায় কন্ট্যাক্টগুলো পাইছে এই জায়গা থেকে মোটামুটি টুকটাক ইনকাম করা যাবে। 2 নাম্বারে আছে আল ইয়ামামা কোম্পানি। বর্তমান সময়ে যারা বলদিয়া কোম্পানিতে যাবেন, আল জাহারান এবং আল ইয়ামামা এই দুইটা কোম্পানির মাধ্যমে যাবেন, নয়তো অন্য কোম্পানিতে যাওয়ার কথা বলি না, কেননা অন্য কোম্পানিতে হয়তো আপনার কোম্পানি ঠিক আছে, আপনার আকামাও দিবে, বেতনও দিবে, সব কিছু ঠিক দিবে, কিন্তু আপনার সাইডগুলো ভালো না। যে জায়গায় কাজ করবেন এই কাজের স্থানগুলো ভালো না, মানে সাইড যদি ভালো না হয় ইনকাম কিন্তু ভালো হবে না। তারপরেও নসিবের উপরে অনেক কিছু ডিপেন্ড করে, ভাগ্যটা যদি বেশি ভালো হয় বর্তমান সময়ে সৌদি আরব গেলে কিছু একটা করতে পারবেন, নয়তো সৌদি আরব না যাওয়াটাই ভালো। আশা করি বুঝতে পারছো ভাতিজা।
সব নসিব।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।